নমস্কার বন্ধুরা, ইন্ডিয়ান ভিলেজ ফুড চ্যানেলে আজকে আমি আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রেসিপিটা হচ্ছে সয়াবিনের রেসিপি করে দেখাবো। যারা মাছ মাংস খেতে রোজ রোজ ভালোবাসেন না, তারা এই সয়াবিনের তরকারিটা করে খেয়ে দেখবেন, মাছ মাংসকেও হার মানাবে। আর যেসব বাচ্চারা সয়াবিন খেতে ভালোবাসে তারা তো আরও হাত চেটে পুটে খাবে। আর চলুন, যারা যারা আমার চ্যানেলে নতুন তারা তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন। আর চলুন রেসিপিটা দেখে নিন। রেসিপিটা করার জন্য এখানে আমি 50 গ্রাম সয়াবিন নিয়ে নিয়েছি। এবার সয়াবিনটা আমি সিদ্ধ বসিয়ে দেবো। সয়াবিন সিদ্ধ করার জন্য আগেই আমি গ্যাসের মধ্যে গরম জল বসিয়ে দিয়েছি। সয়াবিনটা এবারে ভালো করে আমি সিদ্ধ করে নেব। সয়াবিনটাকে আমি 1 মিনিটের জন্য ভালো করে ফুটিয়ে নেব। সয়াবিনটা আমার 1 মিনিট ধরে ভালো করে সিদ্ধ করা হয়ে গেছে। এবার সয়াবিনের জলটাকে আমি ভালো করে ছেঁকে নেবো 1 মিনিট। সয়াবিনগুলো আমি ছেঁকে নিয়েছি। গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এবার পরিমাণ মতন তেল দিয়ে দেবো। তেলটা আমার গরম হয়ে গেছে, চিপে রাখা সয়াবিনগুলো এবার আমি দিয়ে দেবো। এবারে সয়াবিনগুলো একে একে আমি সব দিয়ে দেবো। সয়াবিনের মধ্যে যাতে জল না থাকে, জল থাকলে ভালো করে ভাজা যাবে না। এবার আমি সয়াবিনের উপরে দিয়ে দেবো হলুদ। এবার হলুদটা দিয়ে আমি সয়াবিনটা ভালো করে নাড়িয়ে চড়িয়ে নেবো যতক্ষণ না কালারটা ভালো আসে। সয়াবিন আমার ভাজা হয়ে গেছে, এবার সয়াবিনগুলোকে আমি তুলে নেবো। আবারও একটা গ্যাসের মধ্যে কড়া বসিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে, পরিমাণ মতন তেল দিয়ে দেবো। এবার তেলটার মধ্যে দিয়ে দেবো দারচিনি কাজ আর দুটো এলাচ। এটা আমি কয়েক সেকেন্ড ধরে ভেজে নেবো। এবার দিয়ে দেবো দুটো পেঁয়াজ কুচি বড় সাইজের। দিয়ে দেবো পেঁয়াজের উপর থেকে নুন, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এবার পেঁয়াজটাকে আমি ভালো করে নাড়িয়ে চড়িয়ে 2 মিনিট ধরে ভেজে নেবো। 2 মিনিট পর পেঁয়াজের কালার ছেড়ে দেবে। পেঁয়াজটা যখন এরকম নরম হয়ে যাবে তখন বুঝতে হবে যে হয়ে গেছে পেঁয়াজটা। দিয়ে দেবো এবার আমি আদা বাটা পরিমাণ মতন। এবার দিয়ে দেবো 1 চামচ আদা রসুন বাটা। এগুলোকে এবার ভালো করে নাড়িয়ে নেবো, না তো নিচে পেঁয়াজটা পুড়ে যাবে। আদা রসুনটাকে ভালো করে ভেজে নিচ্ছি যাতে আদা রসুন থেকে গন্ধটা কেটে যায়। আদা রসুনটা ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। জলটা দিয়ে নাড়াচাড়া করে দেবো যাতে না নিচে ধরে যায়। এবার কিছু মশলা আমি অ্যাড করে দেবো। প্রথমেই দিয়ে দেবো হাফ চামচ হলুদের গুঁড়ো, তারপরে দিয়ে দেবো 1 চামচ লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো তোমরা পরিমাণ মতন দেবে, যে যেমন ঝাল খাবে সে বুঝে দেবে। এবার দিয়ে দেবো জিরের গুঁড়ো 1 চামচ, এবারে দিয়ে দেবো ধনের গুঁড়ো 1 চামচ। এবার মশলাগুলোকে নাড়িয়ে চড়িয়ে ভালো করে কষিয়ে নেবো।
কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে ঠিক এই অবস্থা। যখন তেলটা ভেসে উঠবে তখন আমি একটা বড় সাইজে ভালো মতন কষানো হয়ে এসেছে, তেলগুলো ভেসে উঠেছে দেখতে পাচ্ছি। আর টমেটোটা একদম ঘেটে গেছে, আর যাদের একদম না ঘাটবে তারা একটু জল দিয়ে পেস্টটাকে ভালো করে তৈরি করে নেবে। এবার এর মধ্যে আমি সয়াবিনটাকে দিয়ে দেবো। সয়াবিনগুলোকে আমি ভালো করে মশলার সাথে মাখিয়ে নেবো। এই সয়াবিনগুলোকে মশলার সাথে দিয়ে আমি 1 মিনিট ধরে ভালো করে নাড়িয়ে দিয়ে ভেজে নেবো। যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন তারা তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করুন, আর বেশি বেশি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। সয়াবিনটাকে 1 থেকে 2 মিনিট ধরে আমি ভালো করে নাড়িয়ে চড়িয়ে কষিয়ে নিয়েছি। এবারে উপর থেকে 1 চামচ পরিমাণে টক দই দিয়ে দেবো। টক দইটা দিয়ে আবার আমি ভালো করে নাড়িয়ে চড়িয়ে নেবো। সয়াবিনের সাথে টক দইটা আমার ভালো করে নাড়িয়ে চড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। জলটা দিয়ে আবারও আমি ভালো করে নাড়িয়ে চড়িয়ে নেবো। এবার সয়াবিনটাকে আমি ফুটতে দেবো 2 মিনিট ধরে। সয়াবিনটা আমার ভালো মতন ফুটে উঠেছে, সয়াবিনটাকে আমি ভালো করে নাড়িয়ে দেবো। তোমরা যে যেমন ঝোল খাবে সেভাবেই ঝোলটা রাখার চেষ্টা করবে। এবার উপর থেকে আমার তৈরি সিক্রেট গরম মশলা আমি ছড়িয়ে দেবো 1 চামচ। এই গরম মশলাটা সানরাইজ গরম মশলা থেকে অনেক ভালো। এবার উপর থেকে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা চেলা করা। এবার এটাকে আমি ভালো করে নাড়িয়ে চড়িয়ে দেবো। যতক্ষণ না শুকনো হচ্ছে ততক্ষণ এভাবে আমি নাড়াচাড়া করে নেব। তোমরা নুনটাকে অবশ্যই চেক করে নেবে। আমি উপর থেকে সামান্য পরিমাণে নুন দিয়ে দেবো। নুনটাকে আমি আবারও দিয়ে দিয়েছি, দিয়ে আমি নাড়াচাড়া করে আবারও রান্না। অবশ্যই তোমরা চেষ্টা করবে ভালো দানা সয়াবিনটা রান্না করার চেষ্টা করবে। সয়াবিনটাকে আমি ভালো করে নাড়িয়ে চড়িয়ে নিয়েছি। সয়াবিনটা এবার শুকিয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, সয়াবিনের রেসিপিটা আমার হয়ে গেছে। দেখতে পাচ্ছেন লাল লাল ঝাল ঝাল, কালারটাও খুব সুন্দর হয়েছে দেখতে। তোমরা বাড়িতে ঠিক এইভাবে একবার হলেও এই রেসিপিটা করে খেয়ে দেখবেন। ভাত বা রুটি বা লুচি পরোটা সব কিছুর সাথেই খেতে পারবেন। যারা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতন ভিডিও আমি এখানে।